মেদিনীপুরের judge court এলাকায় পৌরসভা জল দপ্তরের বিভিন্ন সরঞ্জাম রাখার গোডাউনে ভয়ঙ্কর আগুন লাগার ঘটনা। ঘটনায় এই ঘটনার পেছনে থাকা লোকজনদের চিহ্নিত করে এফআইআর করতে চলেছে মেদিনীপুর পৌরসভা। তবে তিন ঘন্টার চেষ্টাতেও দমকলের তিনটি ইঞ্জিন এই আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়নি। তিন ঘন্টাতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে একাধিক ব্যবস্থা অবলম্বন করতে হয়েছে দমকল বিভাগের কর্মী ও আধিকারিকদের। তবে উদ্বিগ্নতা বাড়িয়েছিল ঘটনাস্থলের পাশে থাকা মেদিনীপুর আদালতের store room এবং পাশেই থাকা আরও একটি স্বাস্থ্যকেন্দ্র। পরিস্থিতি মোকাবিলায় একাধিকভাবে পদক্ষেপ নিতে হয়েছে পৌরসভা ও দমকল বিভাগকে।
কি হয়েছে?
আমরা এই সকালবেলা কোর্ট খোলার পর দেখছি আমাদের কোর্টের ভিতর দিয়ে আর ওখানে ধোঁয়া সব যাচ্ছে, আর সব মানে এসলা টেসলা সব করতে অসুবিধা হচ্ছে কাজের। সেই জন্য আমাদের নাজিরবাবু ফোন করলো যে ফায়ার ব্রিগেডকে এইভাবে আগুন ধরে গেছে, দিয়ে এসে দেখছি এই স্পটে এইটা।
কি ছিল এখানে?
এইখানে একটা তো ঘর আছে দেখছি, তো ভিতর দিয়ে কিভাবে আগুন লাগছে এটা সেটা বোঝা যায়নি, আমরা জানতে পারিনি। এখন এই জায়গাটার নাম অ্যাকচুয়ালি বিধাননগর, এটা পিছনটা পড়ছে, কোর্টের পিছনে, শরৎ শরৎপল্লী যেটা বলে।
এই জায়গাটার নাম কি? আপনার নাম?
আমার নাম সুরেন বেড়া।
কি হয়েছিল?
এটা এখানে আমাদের আমরুর জল প্রকল্পের <clears throat> এবং মেদিনীপুর পুরসভার সমস্ত পাইপ এবং তার ফিটিংস, রাবারের কেসিং, এবারে রাবারের যেগুলো জয়েন্ট মুখগুলো, ওগুলো সব ছিল। তো হঠাৎ করে পাশে যারা জঙ্গল পরিষ্কার করেছিল, একটা পার্ক আছে বা এইসব, তারা আগুন লাগিয়ে চলে গেছে। এবারে সেই আগুন আস্তে আস্তে করে ওই গোডাউনের ভেতরে ধরে যায় এবং সঙ্গে সঙ্গে পাশেই আমাদের পৌরসভার হাসপাতাল আছে, যেখানে অন্তত প্রচুর মা ছেলে এবং পেশেন্টরা সবাই ছিল এখানে। সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছে। ফায়ার ব্রিগেড তৎপরতার সাথে দরজার শাটার কেটে কাটা দিয়ে আগুন নেভানোর চেষ্টা হচ্ছে। এখনো পর্যন্ত পুরোটা নিয়ন্ত্রণে আসেনি। তো আশা করছি আমরা তাড়াতাড়ি এরা নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবে, কেন খুব কষ্ট করেই আমাদের ফায়ার ব্রিগেডের কর্মীরা তারা কাজ করছেন। আমরা তো আমাদের জল দপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি আছেন, এই ওয়ার্ডের পাশাপাশি দুই কাউন্সিলর মৌসুমী হাজরা এবং আমাদের ডাক্তার চন্দ্রানী দাস তারা আছে, এলাকার মানুষ তারাও এসে সহযোগিতা করছেন।
মানে পাশাপাশি আরো বড় দুর্ঘটনা, কেন পেছনেই আছে জজ কোর্টের স্ট্রং রুম আছে, আমাদের পাশে health centre আছে, পাশাপাশি অনেক বাড়ি আছে। তো যতটা সম্ভব আমরা ফায়ার ব্রিগেডের কর্মীরা তারা দক্ষতার সাথে কাজ করে দেওয়াল ভেঙে এবং শাটার কেটে কাটার দিয়ে তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। প্রায় এক ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি।
প্রায় দু দেড় ঘন্টার ওপরে চললো। দেড় ঘন্টার উপরে
তো চেষ্টা হচ্ছে যাতে নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়।
তিনটে দমকলের ইঞ্জিন কাজ করছে।
আর তিনটে দমকলের ইঞ্জিন কাজ করছে, তো যতক্ষণ না এটা নিয়ন্ত্রণে আসে ততক্ষণ পর্যন্ত এরা কাজ করেই যাবে।
ভুলটা মানে কোনখান থেকে হলো এটা মেনলি?
ওই জঙ্গল যারা পুড়িয়ে আগুন ধরিয়ে গেছে তারা খেয়াল করেনি সেই আগুনটা যে তলা দিয়ে যে ঢুকে যেতে পারে। ওখানে রাবার বেশি ছিল, রাবারের ফিটিংস বেশি ছিল, প্লাস্টিকের ফিটিংস ছিল, সেগুলোতে আগুনটা লেগে যাওয়ায় জল দিয়ে নেভাতে দেরি হচ্ছে। তবে আশা করছি আমরা ফায়ার ব্রিগেড যেভাবে কাজ করছে তারা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবে।
গরমের সময় মেদিনীপুরে এরকম তো প্রায় ঘটতেও পারে, এরকম অনেকগুলো জায়গা আছে।
তার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া আছে, মানুষকে সতর্ক করা হয়েছে এবং সর্বোপরি ফায়ার ব্রিগেড আমাদের খুব দক্ষতার সাথে খবর পাওয়া মাত্রই তারা পৌঁছে যাচ্ছে। তো দুর্ঘটনা তো ঘটতেই পারে, তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য সে সমস্ত ধরনের ব্যবস্থা নেওয়া আছে।
ওদের জন্য কি ব্যবস্থা নেওয়া হবে? ওই যে যারা
এখন আমরা এটা তদন্ত করে এফআইআর করা হবে কারা আগুন লাগালো। আমরা পৌরসভা থেকে অনেক টাকার ক্ষতি হয়েছে, কেননা এই জল প্রকল্পে যে রাবারের যে ফিটিংস এগুলো অনেক দাম, সেগুলো সব এই রুমটাতে রাখা ছিল।
আনুমানিক।
আনুমানিক এখন বলতে পারছি না, তবু তো নিশ্চয়ই কুড়ি বাইশ লক্ষ টাকার ফিটিংস ভিতরে ছিল।
জলটা এই পাশে ভেতর দিয়ে মারো।
দাঁড়িয়ে থাকলে কিছু করার নেই দাদা, আমি এখানে এসেছি, আমাদের এখানে আগুন লেগেছে, দমকল এসছে, একটু বসতে হবে, ওয়েট করতে হবে।
এখানেই থাকে এই গাছগুলো।
হ্যাঁ, পনেরো পনেরো মিনিট ওয়েট করতে বা বেশিও হতে পারে। আমাদের পাড়ায় এক জায়গায় আগুন লেগে গেছে, এখানে দমকল এসছে, সেখানে এসছি আমি। ও ওদের জল আমি নিয়ে করতে এনে দিয়েছে, হ্যাঁ এনে দিয়েছে।
এই রাবারে আগুন লেগে গেছে তো এই
না দিলে হবে না। আর কি পাইপগুলো আছে না, এগুলো যদি লেগে যায় আরও বিপদ হবে। হ্যাঁ, বলছি জল লাগলে আরেকটা কেটে নেবো। পুরো ঘরটা জ্বলছে। কিন্তু পুরো ঘরটা তো জ্বলছে। ওটা প্লাস্টিক আছে না ভিতরে, ভিতরে প্লাস্টিক আছে, হ্যাঁ, ওই জন্য বলছি।
প্লাস্টিক পাইপ তো ওই জন্য তো ফেটে গেছে।
যেটুকু জল যাচ্ছে তাতে আগুন নিভছে নিভবে না।
এইটা কোনো রকমে ভাঙা যাবে না? ওইটা দিয়ে চার্জিং।
এই দিকটা চলে।
এখন তো জল কাটার মেশিন আছে, কেটে বার করে নেওয়া যাবে।
এখানে দেখো শুনছি নাকি এটা টায়ার গলে গলে পড়ছে, দেখো ভেতরে যে টায়ারটা আছে গলে গলে গলে।
প্লাস্টিক পাইপটা সব গলে গলে বেরোচ্ছে।
বয়স্করা বসে
না, সে আমরা মেনটেন করবো।
হ্যাঁ, আমরাই তো পরিষ্কার টরিষ্কার করে ঠিকঠাক করে দিলাম। প্রাচীরটা চশমা করানো হলো, মানে নিয়ে
হুম,
এটা পূজার আগে পুরাটা পরিষ্কার করে দেওয়া আছে। বেরোবে তো ভিতরে ভালো জ্বলছে দেখতে।
ভর্তি বস্তা ভর্তি সব রাবার আছে।
এগুলো হচ্ছে পিচের যে জয়েন্টগুলো দেওয়া ছিল সেগুলো আগুন লেগেছে।
তো হ্যাঁ, কালকে কেন? পঁচিশ আমাদের মিটিংটা কবে? কাল তো। হ্যাঁ, কালকে না, কালকে যাবে তো আমার মিট। হ্যাঁ হ্যাঁ, ওরা এখান থেকে চারটায় বেরোবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন কালকে যাব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বলেনি তো কিছু। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পুরো এদিকে চলে আসছে, ঠিক আছে, ওই যে বলে বলে এই সাইড থেকে দিকে।
আরে এইখানে এখানে জলটা দিন, এখানে আগুন চলে আসছে আবার।
এই গড়াটা গড়াটা চলে আসছে এদিকে।
বিশাল ধরন ধরে গেছে। এইখানটা আগে একটু নিবালে ভালো হয়।
এই তো জল চালু হয়ে গেছে এবার।
শেষ হয়ে গেছে।